পীর শব্দের অর্থ কি? পীর তো ফার্সি শব্দ, ফার্সি। পীর শব্দটি ফার্সি শব্দ, যার বাংলা আবিধানিক অর্থ হচ্ছে বয়োজ্যেষ্ঠ, বৃদ্ধ বা মুরব্বী। কথাগুলো খুব খেয়াল করে শুনতে হবে। একটু যদি অন্যদিকে মাইন্ডটা ঘুরে নেন, ওই কথাটা আর বুঝতে পারবেন না। আমিও এই বিষয়ের উপরে ইতিপূর্বে কোনো বক্তব্য আমি রাখি নাই, এই প্রথম আমার। এই জন্য আপনারা মনোযোগী হলে আমার মনোযোগটাও আরো বেশি আসবে। পীর মানে বয়োজ্যেষ্ঠ, বৃদ্ধ বা মুরব্বী, এটা হলো আবিধানিক অর্থ। পারিভাষিক অর্থ হলো যিনি শরীয়ত, তরিকত, হাকিকত ও মারেফত তথা ইসলামের জাহিরি বাতিনি বিদ্যা অর্জন করতে করতে জ্ঞানের পর্যায়ে জ্ঞানবৃদ্ধ হয়ে গেছেন, তাকে বলা হয় পীর। বোঝাতে পারলাম? তাকে বলা হয় পীর, যিনি ইলমে শরীয়ত, ইলমে তরিকত, ইলমে হাকিকত, ইলমে মারেফত, ইসলামের জাহিরি ও বাতিনি সব বিষয় জ্ঞান অর্জন করতে করতে বা আল্লাহ পাকের সান্নিধ্য ইবাদত করতে করতে, নফল ইবাদত করতে করতে আল্লাহ পাকের দ্বারস্থ হয়ে যায়, আল্লাহ পাকের মধ্যে ওনার আল্লাহ পাকের রহমান রহিমের নৈকট্য অর্জন করে, আল্লাহ পাকের কামেল বান্দা হয়ে যায়, আল্লাহ পাকের মকবুল বান্দা হয়ে যায়, তাকে পীর বলা হয়।
সুবহানাল্লাহ।